দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়, একেবারে কোয়ালিটি ফুল। আর আমরা দেখছিলাম এখানে দামাদামিটা চলছে গরুটি। আর গরুটি দেখছেন হচ্ছে বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো, এখন তো শেষ পর্যায়ে ভাই।
হ্যাঁ, শেষ পর্যায়ে।
আমদানি ভালো ছিল।
আমদানি ভালো ছিল,
হ্যাঁ হয়েছে, 5টা হয়েছে, আর দুই একটা নিবো আর কি।
পাঁচটা হয়েছে আর দুই একটা নেবেন।
বড় ভাই দিবেন 5?
আমরা দেখছিলাম এখানে কত বলছেন?
5 25, লাস্টে 15।
105। কত চাইছে উনি? লাস্টে 15।
আরো 1000 দিলে হবে। কয়
বয়স কেমন হবে? বয়স
এই তো বছরের নিচে হবে।
বছরের নিচে হবে, বছরের নিচে।
বছর হবে।
বেশ সুন্দর কোয়ালিটি ফুল ষাঁড় গরুগুলো কিনছেন আর বেলাল ভাই। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। বিগ টাইগার কত বলছেন আপনি? কত কত চাই উনি?
10,000। 25।
কি হইলো? হইলো কত?
1,07,000।
1,07,000। 1,07,000। দেখি একটু, 1,07,000 হয়ে গেল। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সে তথ্যটাই দিচ্ছি। ফ্রিজিয়ান ষাঁড় কত বলছেন?
110।
কত চাইছে উনি?
22,000, লাস্টে 18।
লাস্টে 8,000। সেই কোয়ালিটি দেখছিলাম এখানে।
আমদানি কিন্তু ভরপুর। ষাঁড় দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
90,000। 100 চাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা হয়েছে,
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই আমরা দিব। এই যে গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। তাহলে বেলাল ভাই কয়টা হলো টোটাল?
5টা হয়েছে ভাই, আরো দুই একটা হতে পারে না বা আর দু একটা হবে না।
আচ্ছা, কার জন্যে?
হ্যাঁ, আর দু একটা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন জানি?
মাদারীপুর।
আচ্ছা, এবার মনে হয় দ্বিতীয়বার আসছেন না?
জি জি।
আর
এই কোন ডিসেম্বর কয় তারিখ? 4 তারিখে না?
4 তারিখে।
ডিসেম্বরের 4 তারিখে, আজকে হচ্ছে 26শে ডিসেম্বর।
26শে ডিসেম্বর।
আচ্ছা, ওগুলো কি খামারে রাখছেন না সেল করে দিচ্ছেন?
ওগুলো সেল করে দিছি।
সেল করে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো বেলাল ভাই লোক হিসাবে কেমন বলেন তো?
বেলাল ভাই লোক হিসাবে খুব ভালো, দুইবার আসলাম, ভালো।
আচ্ছা, কত কাজে মিল আছে?
অনেক সব কথা কাজে মিল আছে, 100%।
নিরাপত্তা 100% পেয়েছেন? আচ্ছা, তো ওনাকে পাইছিলেন কিভাবে আপনি বেলাল ভাইকে?
বেলাল ভাইরে পাইছি আমরা ইউটিউবে।
ইউটিউবে?
জি।
আচ্ছা, ইউটিউবে পাইছেন। আচ্ছা, তো ইউটিউবে তো অনেকজন ছিল, কেন এই বেলাল ভাইকে বেছে নিলেন আপনি?
না, বেলাল ভাই ইউটিউবে কথাবার্তা সবকিছুতে আর কি, কথা কাজে সবকিছুতে মিল আছে, মানে আর কথাও ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, আর আসছি সামনাসামনি দেখা হয়েছে, কথা কাজে সবকিছুতে মিল আছে।
আচ্ছা আচ্ছা, মিল আছে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, অনেক সন্তুষ্ট আছে, অনেক ভালো।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন? আপনার সাথে পরামর্শ করে কিনছে?
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ করে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো আপনার মতো কোনো ভাই বোন বা ব্রাদার, চাচা, ভাতিজা যে কেউ বিলাল ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে।
আসতে পারবে তো নিঃসন্দেহে?
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে আসতে পারবে, এতটুকু আশ্বাস আছে।
আচ্ছা, এতটুকু আশ্বাস আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দোয়া করে দিয়েন বেলাল ভাইয়ের জন্য।
<chuckles> আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক ঠিক আছে, আচ্ছা।
হয়ে গেছে। তো বেলাল ভাই, আচ্ছা কেমন দামে কিনলেন আমাদের সেই একটু গরুর ধারণাটা দিবেন।
জি ভাই, 97।
97, 97%, 97,000।
97। হাইট লম্বা সব দিকে
আচ্ছা, পার্সেন্ট ভালো, কোয়ালিটি লেভেল
97।
97 টাকা। এই মাথা এবং বডি একই রেট, পাগুলা।
ওর মাথা এবং বডি ওয়াইট দেখে নাও। হ্যাঁ, পাগুলা।
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি। এই পাশেরটা কত হয়েছে?
এটা 107। 7।
107, 107, কোয়ালিটি ফুল 107। এই পাশেরটা
এটা 107।
107, 107।
ওর মাথা দেখেছেন ভাই, ডবল মাথা।
আচ্ছা, 107, কোয়ালিটি ফুল কালারফুল 107। এই পাশেরটা
94,500। 500।
94,500, 94,500, 94,500। আচ্ছা, আর কোথায়, আর কোথায়?
গায়ে শুকনো এবং লম্বা চড়া এবং হাইট সব ইনশাল্লাহ অ্যাকুরেট,
হ্যাঁ হ্যাঁ, সব অ্যাকুরেট, সব অ্যাকুরেট, সব একসাম, একে মায়ের বাচ্চা।
সব একে সামনে দেখছেন না, মানে একে মায়ের বাচ্চা। এটা আপনি 1,08,000।
এটা নিচে 1,08,000, 1,08,000, কোয়ালিটি ফুল 1,08,000।
1,08,000। গরু তো ভাই দেখছেন এখনো আর 6টা মাস রাখলে কি হবে, সব খামার উপযোগী গরু।
হ্যাঁ, আচ্ছা, বাঘ হবে, বাঘ নাকি বাঘ হবে না টাইগার হবে বলেন?
<laughs> যা হয় হোক।
যা হয় হোক না, মাথার ডিজাইনটা সেই।
মাথার ডিজাইনটা দেখেছেন? জি ভাই,
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনলেন বেলাল ভাই 1,08,000।
এটা হচ্ছে 1,08,000। হ্যাঁ
আচ্ছা বেলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন একটু। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে।
01738731252। জি ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। সেই কোয়ালিটি ফুল গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই, অবশ্যই বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন আপনারা।